আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো এলাহি ভরসা সহি আজায়েব সোলেমানি ও তাবিজাত ফালনামা। ঠিক আছে, চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। তবে এটা কিছু কিছু পৃষ্ঠা ছিঁড়ে বেরিয়ে গেছে, উপরে কভার ফটো সব ছিঁড়ে বেরিয়ে আউলে গেছে, পচে গলে গেছে। তো কি পর্যন্ত আছে এখন আর কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করবো, কোন ধরনের নকশা আছে, কোন ধরনের কাজ আছে, সব কিছু, ঠিক আছে, A to Z। তো ভিডিওটা একটু লক্ষ্য করবেন। আমি প্রথম থেকে শুরু করি, তাহলে বুঝতে পারবেন কি আছে না আছে। এনে আছে মকসেদ হাসিল হইবার ফল নামা। তারপর আসেন কি কাজের এটা, আরও কিছু কাজ আছে গুরুত্বপূর্ণ, খতরনাক কিছু কাজ দেখা যাচ্ছে। যেমন এটা কি কাজ? আচ্ছা আচ্ছা, এটা মাথা ব্যথার মনে হয়। এটা হলো কি কাজ দেখি, এটা হলো এই তাবিজ সূরা ইয়াসিন চান্দ্র ফাহেলা মাঝুতে বান্ধিয়া রাখিলে বহুতর বালা আফত মুক্ত হইবে। আচ্ছা বুঝছি। আর এটা হলো বশীকরণ, শীঘ্রই মাসুক অস্থির হইয়া কাছে চলিয়া আসবে। আর এটা কি, যদি কোনো জন তার আশক হইয়া থাকে, আচ্ছা বশীকরণ, এটাও বশীকরণ, যে কোনো মেয়েকে বাহির করে আনা, গায়ে জ্বালা ভরা সৃষ্টি করে মেয়েকে বাহির করে প্রেমে পাগল করা। তবে এটা কি, এটা খুব খতরনাক একটা বশীকরণ। এটা কি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মন্ত্র। এটাও আর কি, এটাও নকশা একটা বশীকরণ, এটাও বশীকরণ, এটা পরীক্ষিত বশীকরণ, এই একটা পরীক্ষিত বশীকরণ পাওয়া গেছে। তারপর আতশিরা রোগ, তারপর আরও অনেক ধরনের কাজ আছে মোটামুটি দেখা যাচ্ছে। তো আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে। আর এটা সম্পূর্ণ পিডিএফটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা পিডিএফ পৃষ্ঠা আছে মাত্র 48 পৃষ্ঠা পিডিএফ সংখ্যা। সেই লাস্ট কি আছে দেখি, এটা ফুতি আকারে। আর টোটাল পৃষ্ঠা আছে 48 পৃষ্ঠা পিডিএফ। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন, ধাতু নষ্ট হইবার, পেশাব জ্বালা পোড়া করা কিংবা মণি পড়া তাহার ওষুধ, কিছু গাছগাছরাও আছে, আবার কিছু গাছগাছরা দ্বারা চিকিৎসা আছে। তো যাই হোক, কথা এতটুকু। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।